তো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে আমি চলে আসছি সাজেকের আজকে সেকেন্ড ডে। সো আজকে আমি একটা নীল শাড়ি পরে সকালবেলা মেঘ মেঘ দেখার জন্য প্রস্তুত হয়ে গেলাম। দেন হচ্ছে হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার যেই স্ট্যান্ডটা সেটা হচ্ছে ট্রাইপড, সেটা ভেঙে গেছে, যার কারণে আমি মানে মন মতন ভিডিও করতে পারি নাই। যাই হোক, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ওরা আর কি ছবি টবি তুলে দিছে। যাই হোক যাই হোক এখন হচ্ছে আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। নীল আকাশের নিচে শাড়িতে মেঘ ধরেছি আজ। শাড়ি পরা একটি মেয়ে, তার পেছনে মেঘের ভেলা। সাজেক যেন নিজেই একটি কবিতা। পাহাড় আর মেঘের প্রেম, তার নামই সাজেক। সাজেক না আসলে, এই অপূর্ব সুন্দর দৃশ্য না দেখলে জীবনের সুন্দর সকালের এই মনোরম দৃশ্য দেখার সৌভাগ্য হতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সাজেক ভ্যালি হচ্ছে মেঘের ভেলা। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত একটি অপূর্ব পাহাড়ি এলাকা। এটি প্রায় আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত এবং এটিকে বাংলাদেশের দার্জিলিং হিসেবেও বলা হয়। সাজেক মূলত পর্যটকদের জন্য একটি স্বর্গরাজ্য। বিশেষ করে যারা পাহাড়, মেঘ, প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য সাজেক বেস্ট। মেঘের রাজ্য সাজেক। সাজেকের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে প্রায় সবসময় মেঘের দেখা মেলে। সকালে বা বিকেলে হাঁটতে বেরোলে মনে হবে যেন আপনি মেঘের মাঝে হাঁটছেন। এখানে প্রধানত দেখা যায় চাকমা, মারমা, লুসাই আদিবাসীদের। তারা খুব অতিথিপরায়ণ এবং তাদের জীবনধারা দেখতে খুবই আকর্ষণীয়। এখানে রয়েছে সুন্দর সুন্দর কটেজ, রিসোর্ট, যা থেকে আপনি খুব দারুণভাবে সূর্য উদয় এবং সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। সাথে মেঘ আর পাহাড়ের প্রেম তো দেখতেই পারবেন। ভ্রমণের পথ, সাজেক যাওয়ার পথ নিজেই একটি অ্যাডভেঞ্চার। খাড়া পাহাড়ি রাস্তা, সবুজ বন আর মাঝে মাঝে দেখা পাওয়া যায় পাহাড়ি ছেলেমেয়েদের আনাগোনা। এটা আপনার মনকে আরও বেশি উৎফুল্লতা জাগাবে। কিভাবে যাবে যাবেন সাজেক? ঢাকা থেকে খাগড়াছড়ি বা দীঘিনালা, তারপর চাঁদের গাড়িতে পাহাড়ি জিপ সাজেক যেতে হয়। রাস্তার সৌন্দর্য নিজেই একটি আলাদা অভিজ্ঞতা। সাজেক গিয়ে কী করবেন? সাজেক গিয়ে পাহাড় আর মেঘের প্রেম দেখতে পারবেন। পাহাড় আর মেঘ কি সুন্দর, তাদের দুজন দুজনার প্রেমে মগ্ন। তা সাজেক ভ্যালিতে গেলে আল্লাহর প্রকৃতির এই সুন্দর দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। সাজেকে গেলে কংলাক পাহাড়, পাহাড়ে ওঠা, হেলিপ্যাডে বসে সূর্যাস্ত দেখা, লুসাই গ্রাম, স্টোন স্টোন পার্ক, আরও নানা সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। মেঘে মোড়া সকালের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সাজেক ভ্যালিতে যেতে হবে। সাজেক এক অপূর্ব সুন্দর জায়গা, যেখানে গেলে আপনার মন প্রাণ দুটোই উৎফুল্লতা জাগাবে আপনার মনে। সো সাজেক ভ্রমণটা অনেক সুন্দর ছিল। জানি না কার কাছে কেমন লেগেছে যারা সাজেক গিয়েছেন, তবে আমার কাছে সাজেক ভ্যালি অনেক সুন্দর লেগেছে। যদি কেউ সুন্দর একটা মেঘ, পাহাড় আর সকালের সূর্যাস্ত, সকালের মেঘের ভেলা এবং পাহাড়ের এই সুন্দর সুশীতল দৃশ্য দেখতে চান, তাহলে বলবো অবশ্যই সাজেক যাবেন। আর সকালের এই ভিউটা অনেক বেশি ভালো লাগে। সো আমার ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল, আর কেমন লেগেছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Thanks for watching, আল্লাহ হাফেজ। আর আমি হয়ে গেলাম প্রকৃতিপ্রেমী, টাটা।